হাঁটতেই যে জন্মেছে সে কি কখনো জয়ী হতে পারে দুর্বা? নাকি জয়ী হওয়ার স্বপ্ন দেখা তার সাজে জীবনের সর্বক্ষেত্রেই তার চরম পরাজয় হয়?
না অলোকদা, পরাজয় স্বীকার তুমি করবে না। জীবন যুদ্ধে তোমাকে জয়ী হতেই হবে, আর তোমার সে জয়ের গৌরবে আনন্দে গর্বে বুকখান আমার ভরে যাবে।
দুর্বা,
বলো।
সেই শুভ দিন যদি আমি তোমাকে উপহার দিতে পারতাম তাহলে আমি সত্যি ধন্য হতাম দুর্বা। কিন্তু বাস্তবের এই কঠিন রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে আজ যে আমি অভিজ্ঞতা সঞ্চয় করেছি তাতে আছে শুধু এই নৈরাশ্যের কালো ছায়া। আমার স্বপ্নের গাড়িটা আসার প্ল্যাটফর্ম ছাড়িয়ে কোনোদিন পৌঁছাতে পারবে না ওই সাফল্যের শীর্ষে। এ দুঃখ, এ ব্যথা, এ যন্ত্রণা যে কতখানি তা আমি তোমাকে বোঝাতে পারবো না দুর্বা, বোঝাতে পারবো না।
অলোকদা, অলোকদা,
ব্যর্থতার হাহাকার মানুষকে কতখানি অসহায় পঙ্গু করে দেয়।
না না, তুমি বলো না, তুমি এইভাবে ভেঙে পড়ো না অলোকদা। তুমি শিল্পী, জীবনের সমস্ত বাধার অতিক্রম করে তোমাকে এগিয়ে যেতে হবে। তোমার সৃষ্টির মধ্যেই তুমি বেঁচে থাকবে, অমর হয়ে থাকবে এই মানুষের মধ্যে। বলো, তোমাকে বড় হতে হবে অলোকদা, অনেক অনেক বড় শিল্পী হতে হবে।
দুর্বা, আমার সে শক্তি কোথায়?
আমার ভালোবাসা, আমার প্রেরণা, তুমি সেই শক্তি সঞ্চয় করবে।
আমার দুর্ভাগ্যের অন্ধকারে
আশার দীপটির অনির্বাণ রাখতে আমি তোমার হাত ধরবো, তুমি আমাকে সঙ্গে করে নেবে না অলোকদা? বলো না।
কিন্তু
এখনো দিদা, এখনো সংকোচ, আজও তুমি আমাকে আপন ভাবতে পারলে না।
ভয় হয়, বড় ভয় হয় দুর্বা,
ভয়? কিসের ভয় অলোকদা?
তোমাকে হারাবার।
অলোকদা
জীবনের স্রোতের টানে আমার খেয়াঘাট থেকে যদি তুমি ওই অন্য খেয়াঘাটে ভেসে যাও, তখন সে দুঃখ আমি কি দিয়ে ঢাকবো বলতে পারো দুর্বা?
বলো না, বলো না অলোকদা, তুমি বলো না, অমন ভাবে তুমি আর বলো না। আমি যে আমি সইতে পারছি না অলোকদা।
দুর্বা,
খেলা ঘরের সাথে তুমি আমার জীবনে প্রথম পুরুষ, অজান্তে আমার এই মনটা কবে যে তোমার পায়ে সঁপে দিয়েছি তা আজ আমি কিছুই জানি না। আর শুধু এইটুকু জানি, আমার জীবন থেকে তুমি হারিয়ে গেলে আমার এই জীবনের কোনো মূল্য থাকবে না অলোকদা, কোনো মূল্যই থাকবে না।
ভালোবাসার পানসিতে আমরা ভেসে চলেছি ওই মাঝ দরিয়ায়। হঠাৎ যদি একটা কাল বৈশাখী ঝড় উঠে, আমাদের ওই ভালোবাসার পানসিখানা যদি ওই অতলে তলে তলিয়ে যায়, নেমে আসে আমাদের মধ্যে যদি বিচ্ছেদের যবনিকা।
প্রেমের দেবতা এত অন্ধ নয় যে আমাদের দু দুটো জীবনটা এইভাবে ব্যর্থ করে দেবে।
তোমার এতখানি বিশ্বাস,
যা সত্য তার উপরেই তো বিশ্বাস রাখা যায় অলোকদা।
তবু আমি কেন জানি না এক অজানা আশঙ্কায় আমার এই মনটা বারবার দুর্বল হয়ে পড়ছে। মনে হচ্ছে এ হবার নয়, এ হতে পারে।
অলোকদা,
জানো দুর্বা, জানো, কাল রাত্রে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন? কি স্বপ্ন?
হ্যাঁ স্বপ্ন, তুমি আমি দুজনে পাশাপাশি বসে গল্প করছি, এমন সময় একটা দানব এসে তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে।
জানো
আমি আপ্রাণ চেষ্টা করলাম, তবু আমি তোমাকে ধরে রাখতে পারলাম না। তারপর সেই দানবটা তোমাকে নিয়ে ওই অদৃশ্য হয়ে গেল। আমি তোমাকে হারিয়ে চিৎকার করে কেঁদে উঠলাম। আমার সেই কান্না আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়ে।
না, বলো না, বলো না, অমন করে বলো না, লোকটা অমন করে বলো না, আমি যে সইতে পারছি না।
দুর্বা, দুর্বা, আমায় ছেড়ে আমাকে ভালোবাসার কাঙাল সাজিয়ে বলো দুর্বা, বলো সত্যি তুমি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাবে না তো?
বলো না, না না, আমি যে শুধু তোমার, জন্ম জন্মান্তর শুধু তোমারই।
দুর্বা,
আমি যে তোমার চোখ দিয়ে নিজেকে দেখি অলোকদা, তোমার এই হৃদয়টা দিয়ে আমার অস্তিত্ব আমি অনুভব করি। শয়নে স্বপনে নিদ্রা জাগরণে তুমি আমার ধ্যান, আমার গান, আমার জীবনের আরাধ্য দেবতা।
দুর্বা, দুর্বা।
হুম।